পোলাটা এখনো আসতেছে না কেন? আমি যে কখন পোলার মুখটা দেখমু।
আম্মা,
তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আম্মা, ভালো আছি আম্মা।
বাবা, তোরে কতদিন পরে দেখলাম।
কতদিন পর মানে? আমরা না প্রতিদিনই মতো ভিডিও কলে কথা কইতাম আম্মা।
পাগল পোলায় কয় কি, সরাসরি দেখা আর ভিডিও করে দেখা কি এক?
চলো চলো, ঘরে চলো।
চলো মা, ভিতরে যাই।
ঠিক আছে বাবা, আয়।
আপু শোন না, অনেক তো সেলফি তুললাম, আর কোনো সেলফি তোলা লাগবে না। চল না আমরা টিকটকে একটু ডান্স করি।
এইখানে না, যদি কেউ চলে আসে?
আরে বাবা, এখানে কেউ আসবে না, চল না একটু টিকটক করি।
আচ্ছা ঠিক আছে।
মানুষ যেমন পরিবর্তনশীল, ঠিক তেমনি প্রকৃতিও কিন্তু পরিবর্তনশীল।
একদম ঠিক কথা কইছো।
কি হয়েছে?
ভাই, আমার একটু ধরছে।
কি ধরছে তো?
আরে যে চাপ ধরছে।
আচ্ছা, এগুলা বাসা দিকে সাইড আসতে পারস না?
এগুলো তো মামা বাড়ির আবদার, এগুলো তো প্রকৃতি। ও কখন আসবে কখন যাবে এই কথা কি কেউ জানে?
তাহলে চল, বাড়ির দিকে চল।
বাড়ি যাও বোকা, হ্যাঁ? এই যে কত ঝোপ ঝাড় বাগান বাগান আছে, আমি আমার মতো কাম সেরে আছি, তুমি যাও গা।
এইখানে করবি তাই বইলা?
আরে কত করেছি জীবনে, হাজার হাজার বার করেছি। এ গাঁও গ্রামের মানুষ না আমরা। যাও, ঝোপ ঝাড় আছে, যাও যাও যাও, তুমি যাও, আমি আসতেছি।
যা যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ।
তুই একটা ফুল দে না, আরো ভালো লাগবে।
কি রে, মোবাইল কই গেল?
আপু, আমার মনে হইতেছে ভূতে মনে হয় মোবাইলটা নিয়ে গেছে।
ভূত হলেও হতে পারে। চল আমরা এখান থেকে চলে যাই।
কিন্তু মোবাইলটা?
আরে বাবাকে বল একটা মোবাইল নিয়ে নিব, আগে যান বাঁচা।
কি হয়েছে, কি হয়েছে? আমার বড় মা এরকম করে ব্যবা করে কাঁদতেছে কেন? মা, কি হয়েছে? কি
আসলে বাবা, আপু না ফোনটা হারিয়ে ফেলেছে।
আরে কোথা থেকে হারিয়েছে?
ওই যে
বাবা, ঘর থেকে।
আর ব্যবা করে কাঁদতে হবে না, একটা মোবাইল কিনে দেব। কিরে, তোর তো চোখে এক ফোঁটা পানিও আসলো না। ওই আর কান্দন লাগবে না, কালকে মোবাইলের টাকা নিয়ে নিও।